স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে নিয়ে আসছি বেসিক ক্লাস সিক্সটিন। সংখ্যা পদ্ধতি থেকে পর্যায়ক্রমে কিন্তু আমি পনেরোটা ভিডিও করেছি। যারা তোমরা এই সবেমাত্র কলেজে উঠেছো অবশ্যই এই ভিডিওগুলো প্রত্যেকটা দেখবে, তাহলে তোমাদের সংখ্যা পদ্ধতির জলের মতো ক্লিয়ার হবে। শুরু করি আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে হেক্সাডেসিমাল থেকে অক্টালে কিভাবে রূপান্তর করতে হয়। এই একটা ভিডিওতেই তুমি পারবে। শুরু করছি, আমাদের এখানে দেওয়া আছে সিক্স এফ, যার ভিত্তি হচ্ছে কত ষোলো, তার মানে হেক্সাডেসিমালে দেওয়া আছে, নিতে হবে কিসে অক্টাল। এখন কিভাবে বুঝলাম, কারণ অক্টালের ভিত্তি হচ্ছে আট। এখন কথা হলো তোমাকে এই বেসিকটুকু বুঝতে হবে যে অক্টালের ভিত্তি আট, তার মানে কি শূন্য থেকে কত পর্যন্ত, সাত পর্যন্ত। শূন্যর ভিতরে এরপর আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই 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 যে যে প্রশ্নবোধক আছে, ধরে নিলাম এখানে আসলো সিক্স সেভেন। এখন কথা হলো যে আমি সিক্স এফ থেকে এই সিক্স সেভেন ধরে নিলাম এই প্রশ্নবোধকের জায়গায় সিক্স সেভেন আসবে, তাহলে কিভাবে আসবে? আসলে এটা নেওয়া সম্ভব না। তাহলে আমাকে কি করতে হবে, শুরুতে এই হেক্সা থেকে আগে নিতে হবে বাইনারিতে। বাইনারিতে নিলে পরবর্তীতে আমি অক্টালে নিতে পারবো। এখন অনেক স্টুডেন্টের প্রশ্ন হয় যে কিভাবে বুঝবো যে আসলে আগে বাইনারিতে নেব। তুমি আগে এইটুকু বোঝো যে আমাদের অক্টালের ভিত্তি কত, এইট। এইট মানে কি এরকম যে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন এই জায়গার যে কোনো সংখ্যা এই প্রশ্নবোধকের এখানে হতে পারে। ধরে নিলাম আমি থ্রি ফোর আসলো, এই দুইটা কথার কথা জাস্ট। এখন তুমি সিক্স এফ থেকে থ্রি ফোর কি আনতে পারবে? পারবে না। এই কারণে এটা থেকে আমাকে নিতে হবে কিসে, বাইনারিতে। তাহলে এই সিক্স এফ কে হেক্সাডেসিমাল থেকে শুরুতে আমার কিসে নিতে হবে, বাইনারিতে। ঠিক আছে, আশা করি আশা করি বুঝতে পেরেছো কিসে নিতে হবে, বাইনারিতে। এখন দেখো যে বাইনারিতে যদি নেই তাহলে সিক্স আর হচ্ছে এফ। এখন কথা হলো কয় বিট করে যাবে, চার বিট। এখন প্রশ্ন স্টুডেন্টদের এই জায়গায়ও ঝামেলা যে স্যার চার বিট আমি কিভাবে বুঝবো? তুমি এইটুকু দেখবে যে দুইয়ের পাওয়ার কত দিলে ষোলো হয়, দুইয়ের পাওয়ার ফোর দিলে ষোলো হয়, তার মানে চার বিট। যদি এখানে ষোলোর জায়গা আমাদের এইট থাকতো তাহলে দুইয়ের পাওয়ার কত দিলে এইট হতো, থ্রি, তার মানে কি তিন বিট করে যেত। আশা করি বুঝতে পেরেছো। এখন কথা হলো যে এই সিক্স এর কি করতে হবে, বাইনারি করতে হবে, আর এফ এর বাইনারি করতে হবে। এখন আমরা যদি এরকম করি যে সিক্স এ যে দুই দিয়ে ভাগ দিয়ে এরকম বাইনারি করতে, তাহলে অনেক সময় লাগে। সহজ টেকনিক হচ্ছে কি, এখানে দেখতে হবে যে এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল হচ্ছে চার, চারের ডাবল কত আট, যেহেতু চারটা বিট। এইবার কত কত যোগ করলে আমাদের ছয় হয়, দেখো চার আর হলো দুই, এই দুইটা যোগ করলে কত হয় ছয়। তো যে দুইটা সংখ্যা আমরা ব্যবহার করব তার নিচে কি দেবো ওয়ান, আর বাকি যেগুলো থাকবে সেগুলো কি দেবো শূন্য। তার মানে এখানে আসতেছে আমাদের দেখো শূন্য ওয়ান ওয়ান আর হচ্ছে কি শূন্য। এই সিক্স এর বাইনারি কিন্তু এইটা শেষ। এরপরে দেখো এফ এর বাইনারি। এখন তোমাকে বুঝতে হবে যে এফ মানে হচ্ছে কত, পনেরো। এফ মানে হচ্ছে পনেরো, তার মানে কি তোমাকে এখানে দেখতে হবে কোন সংখ্যাগুলো যোগ করলে আমাদের পনেরো হয়। তার মানে কি আট আর চার বারো, বারো আর দুই চোদ্দ, চোদ্দ আর এক পনেরো, সবগুলোই লাগতেছে।
যেহেতু সবগুলো লাগতেছে সবগুলো নিচে কি হবে ওয়ান, তার মানে এফ এর বাইনারি হচ্ছে কত ওয়ান ওয়ান ওয়ান, এই যে ওয়ান, ঠিক আছে। এখন এইটা করা শেষ। এখন যদি আমরা লিখি যে সিক্স এফ, তাই না, এটাকে হেক্সা থেকে বাইনারিতে নিলে এই সংখ্যাগুলো পাই শূন্য ওয়ান ওয়ান শূন্য, তারপর হচ্ছে চারটে এক। এখন এইটা বাইনারি পেলাম। এখন আমাদের বাইনারি থেকে নিতে হবে কিসে, অক্টালে। বাইনারি থেকে কিসে নিতে হবে, অক্টালে। এইটার এখন দেখো যে আমরা যদি এরকম লিখি যে এই যে যে সংখ্যাটা পেলাম, তাই না, এইটা থেকে আমাকে কিসে নিতে হবে, এই সর্বশেষ যে অক্টাল সেই অক্টালে নিতে হবে। তাহলে এইটা থেকে নেব কিসে, অক্টালে। এখন অক্টালে যদি নেই, দুইয়ের পর কত দিলে এইটা থ্রি, তার মানে কি তিন বিট করে যাবে। তাহলে এইটা আমরা আগে এখানে লিখি যে জিরো ওয়ান ওয়ান জিরো, তারপরে ওয়ান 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 ওয়ান। এখন কয় বিট করে যাবে, তিন বিট করে, কারণ দুইয়ের পর কত দিলে এইটা থ্রি, এই দিকে বাম দিকে যাবে। এই যে তিন বিট করে নিলাম। এখন থেকে দুইটা, এখানে একটা শূন্য দিয়ে তারপর আমরা তিন বিট নেব। এখন দেখো এখানেও একটা শর্ট টেকনিক আছে। শর্ট টেকনিকটা হচ্ছে কি এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল কত চার, তাহলে এই তিনটা যোগ করলে কত দাঁড়ায় ছয়, চার আর দুই ছয়, ছয় আর এক কত সাত, এটা মুছে দেবে, এটা হচ্ছে জাস্ট রাফ করার জন্য তোমরা আলাদা করবে। এরপর হচ্ছে এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, শূন্যটা বাদ, তার মানে কি এক আর চার কত হয় পাঁচ, তাহলে এখানে আমরা কত বসাবো ফাইভ গেল। এরপরে থাকে এইটা এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, শূন্যগুলো কাউন্ট হবে না, শুধুই এক থাকবে। তার মানে আমরা পেলাম যে এই বাইনারি থেকে অক্টালে নিলে আমাদের কত আসে ওয়ান ফাইভ সেভেন। আশা করি বুঝতে পেরেছো। এখন এটা লিখতে হবে যে অতএব সিক্স এফ এটা ছিল কিসে হেক্সাডেসিমাল, এটা থেকে যদি আমরা অক্টালে যাই তাহলে আসে কত ওয়ান ফাইভ সেভেন। এ হচ্ছে আমাদের সর্বশেষ উত্তর। আমি একটু সামারি করতেছি, যেমন এই হেক্সা থেকে অক্টালে সরাসরি যায় না, তখন এই হেক্সা থেকে আমি বাইনারিতে নেব। এই যে নিলাম হেক্সা থেকে আমি বাইনারি মানটা পেলাম, এই যে এই বাইনারি থেকে এখন আমি কিসে যাব, অক্টালে যাব। ক্লিয়ার? এই অক্টালে যেতে হলে আমার কয় বিট লাগবে, তিন বিট। এই সংখ্যাটা আমি এখানে বসালাম, তিন বিট করে নেওয়ার পর এই যেটা পেলাম এটাই হচ্ছে আমাদের উত্তর। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।